আর নিচে তলায় বিস্কুট, পাতলা করে বিস্কুট দিতে হয় নিচে, এটার নাম হলো চিজ কেক। আর একটা হলো লাভ লেটার, যেটা কাগজ দেওয়া।
প্রিন্স অফ ওয়েলস বেকারি আঠারোশো পঞ্চাশ সালে গ্রেট ব্রিটেনের ওয়েলসের একজন ব্যক্তি ঢাকায় প্রতিষ্ঠা করেছিলেন। মূল মালিক ভারত বিভাজনের কিছু পূর্বে ব্রিটেনে চলে যান। বেকারিটি পুরান ঢাকার লক্ষ্মীবাজারে অবস্থিত। আসল মালিক চলে যাওয়ার পর বেকারি এবং সংশ্লিষ্ট চত্বরটি একজন প্রাক্তন কর্মচারী শেখ বুদ্ধু মিয়া কিনে নিয়েছিলেন। বেকারিতে শেখ বুদ্ধু মিয়ার পরিবারের তিন প্রজন্মের মালিকানা রয়েছে। বেকারিটি ঢাকায় প্রথম বিবাহের কেক এবং ক্রিসমাস কেক তৈরি করেছিল।
যেমন এখন মোহাম্মদ বিন সালমান, সালমান কি বলা হয়, ক্রাউন প্রিন্স, অর্থাৎ এই সালমান মারা গেলে পরে উনি হবে বাচ্চা। তো যুবরাজের ক্ষেত্রেও ছিল তাই। এসে ব্রিটিশ রাজত্বের প্রথম উত্তরাধিকারী, এবং সেটা নিয়ে কোনো তাড়াহুড়া করতেন না, নিশ্চিন্ত ঘরে নিয়ে ধীরে ধীরে সেটা করতেন। ওই যে ধীরে ধীরে খোলার প্রক্রিয়াটা, তখন আপনি কিছুটা হয়তো দেখতে পারেন, তখন স্টেশনের দোকানে একরকম রাইটিং প্যাড পাওয়া যেত, চিঠি লেখা প্যাড, ওটা বেশিরভাগই নীলাম রঙের হতো, নীল অথবা স্কাই ব্লু।
আচ্ছা আচ্ছা।
এটা হলো ছানা লাগে, ঘি লাগে, মাখন লাগে, আর হালকা কিছু তেল লাগে।
আচ্ছা। আমি হচ্ছি গ্রেগরিয়ান এইটি থ্রি ব্যাচ, আমি বর্তমানে ফিজিশিয়ান, চর্মরোগ। তো এখানে আসি, এখানে আমার ভাই আছে, ও গ্রেগরি টিচার, আর এখানে মাও আছে। তো ক্রিসমাসে আমি সবসময় বিকেলে এখানে আসি। এটা আমরা এখানে থেকে যে খেয়েছি, আমরা ছোটবেলা থেকে শুরু করে দেখে দেখেছি এবং খেয়েছি।
এটা নিচে তলায় বিস্কুট, পাতলা করে বিস্কুট দিতে হয় নিচে, এটা নাম হলো চিজ কেক। আর একটা হলো লাভ লেটার, যেটা কাগজ দেওয়া হয়। আমি বিগত আটাত্তর সাল থেকে মালিককে আমার মানে আপন মনে করি। আমাদের কাস্টমার সব হলো খ্রিস্টান।
আমি হচ্ছি গ্রেগরিয়ান এইটি থ্রি ব্যাচ, আমি বর্তমানে ফিজিশিয়ান, চর্মরোগ। তো এখানে আসি, এখানে আমার ভাই আছে, ও গ্রেগরি টিচার, আর এখানে মাও আছে। তো ক্রিসমাসে আমি সবসময় বিকেলে এখানে আসি। আচ্ছা, ওনাদের স্পেশাল কিছু কেক আছে, তো এই কেকটা বিশেষ করে, এটা একটা অপূর্ব কেক এবং এখনো তৈরি হচ্ছে, আপনি এটা টেস্ট করে দেখতে পারেন, আসলে অপূর্ব মজা। এটা এটা আসলে শীতকালে ওনারা তৈরি করেন। তো এটা আমরা এখানে থেকে যে খেয়েছি, আমরা ছোটবেলা থেকে শুরু করে দেখে দেখেছি এবং খেয়েছি।
যেমন এখন মোহাম্মদ বিন সালমান, সালমান কি বলা হয়, ক্রাউন প্রিন্স, অর্থাৎ এই সালমান মারা গেলে পরে উনি হবে বাচ্চা। তো যুবরাজের ক্ষেত্রেও ছিল তাই। এসে ব্রিটিশ রাজত্বের প্রথম উত্তরাধিকারী। তো এইটার মধ্যে তখন কপট কপটিরা প্রেমপত্র আদান প্রদান করতো, এই ট্যাপের কাছে ট্যাপকের কাছে প্রেম করতেন এবং সেটা নিয়ে কোনো তাড়াহুড়া করতেন না, নিশ্চিন্ত ঘরে নিয়ে ধীরে ধীরে সেটা করতেন। ওই যে ধীরে ধীরে খোলার প্রক্রিয়াটা, ওই যে একটু ছিঁড় না ফিরে যায়, এর আগে উনি এতটা সাবধানতার কাজ করতেন। এই লাভটা কিন্তু হচ্ছে তাই, ওই যে কাগজটা যে খুলবেন তখন আপনি কিছুটা হয়তো দেখতে পারেন, তখন স্টেশনের দোকানে একরকম রাইটিং প্যাড পাওয়া যেত, চিঠি লেখা প্যাড, আচ্ছা আচ্ছা। ওটা বেশিরভাগই নীলাভ রঙের হতো।